আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক তাঁরই প্রিয় বান্দা ও রাসূল মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, তার সাহাবায়ে কেরাম এবং কিয়ামত পর্যন্ত তার সকল সৎকর্মশীল অনুসারীদের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত, সেটা হলো জাহান্নামের বর্ণনা। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন এটা আমরা সকলে জানি। আল্লাহ তাআলা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার উদ্দেশ্যেই আমাদেরকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াতে যদি আমরা আল্লাহ তাআলার কথা মতো জীবন যাপন করি, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী যদি আমরা জীবন বিধান পরিচালনা করি, রাষ্ট্র, পারিবারিক জীবন, নিজের জীবন পরিচালনা করি এবং সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক আমরা সেটা সম্পাদন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য পুরস্কার স্বরূপ রেখেছেন জান্নাত সমূহ। আর যদি আমরা এই আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলা অমান্য করি, আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় না করে যদি আমরা নাফরমানি করি, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যে উদ্দেশ্য যদি সেই মোতাবেক আমরা কাজে বাস্তবায়ন না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য আযাব স্বরূপ প্রস্তুত করে রেখেছেন জাহান্নাম। তো আমরা জান্নাতের বর্ণনাগুলো আগে শুনছি, যারা শুনেন নাই ধারাবাহিকভাবে দেওয়া আছে, আপনারা শুনে নেবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা জাহান্নামের যে কষ্ট, জাহান্নাম কাকে বলে, জাহান্নামের অধিবাসীরা কেমন হবে, কিরকম তাদেরকে আপ্যায়ন করা হবে, জাহান্নামের স্তরগুলা কিরকম থাকবে এবং জাহান্নামের কয়টি নাম, এ সম্পর্কে আমরা একটু একটু করে আমরা ধারণা নিব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমত জাহান্নাম, ছোট্ট একটি ভূমিকা নিয়ে আমরা পরের জাহান্নামের নামগুলা আমরা দেখব ইনশাআল্লাহ। জাহান্নাম কি জিনিস, কাদের জন্য? জাহান্নাম হলো আযাব তথা শাস্তির নিবাস। এটাকে এই জাহান্নামে শুধু শাস্তি দেওয়া হবে, এটা ছাড়া অন্য কোনো তার কাজ নাই। এটার নিবাস, এই বাসস্থানটা শুধু শাস্তির জন্যই।
ইহা আল্লাহ তাআলা কাফের ও পাপিষ্ঠদের জন্য আখিরাতের প্রতিদান হিসাবে তৈরি করে রেখেছেন। আমরা জানি মৃত্যুর পরে যে আখিরাতের হাসর ময়দানে উপস্থিত করা হবে, সেখানে বিচার ফয়সালা হবে, হিসাব নিকাশ নেওয়া হবে, তখন সেখানে কাফের এবং পাপিষ্ঠদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন, আমিন। এখানে ধ্বংসকারী জাহান্নাম ও তার বিভিন্ন ধরনের আযাব সম্পর্কে আলোচনা করা হলো, যাতে করে জাহান্নাম থেকে ভয় ও জাহান্নাম থেকে ভয় ও তা থেকে দূরে থাকার কারণ হতে পারে। নিঃসন্দেহে সফল কাম একমাত্র জান্নাত হাসিলেই। তাহলে যে ব্যক্তি জান্নাতের কাজ করে জান্নাতে যাবে, সেই ব্যক্তি একমাত্র সফল কাম ও জাহান্নাম থেকে না যাতে। তাহলে সফল কাম ওই ব্যক্তি যে ব্যক্তি জান্নাতের কাজ করে জান্নাতে গেছে এবং জাহান্নামের যাওয়ার কাজ না করে সে জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে, নাজাত পেয়েছে, এটা হলো সাফল্য। আর ইহা সম্ভব ঈমান ও সৎকর্ম দ্বারা এবং শিরক ও পাপ থেকে দূরে থাকার মাধ্যমে। হে আল্লাহ, আমাদেরকে জান্নাত লাভে বিজয়ী করিও এবং জাহান্নাম থেকে নাজাত দিও। জাহান্নাম বিষয়ে কোরআন ও সহিহ হাদিসের আলোকে নিম্নে অনেকগুলা বর্ণনা দেওয়া হলো, আমরা ধারাবাহিকভাবে সেগুলা বর্ণনা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।